প্রিয় সত্যের সন্ধানের বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাছের মধ্যে ঝুলে আছে উলঙ্গ নারী। হ্যাঁ, পৃথিবীতে এমন অদ্ভুত গাছ রয়েছে যার ফুল দেখতে উলঙ্গ নারীর মতো। তাছাড়া এমন গাছও রয়েছে যা কাটলে এমন তীব্র গতিতে রক্ত বের হয় যা দেখলে মনে হবে কোনো পশু জবাই করা হয়েছে। শুধু তাই নয়, আপনি কি এমন কোনো গাছ দেখেছেন যা পৃথিবীর সবচেয়ে বড় ভবন বুর্জ খলিফার চেয়েও লম্বা? জি বন্ধুরা, আজ আপনাদের এমন কিছু আশ্চর্য ধরনের গাছ দেখাবো যা দেখে আপনিও অবাক হয়ে যাবেন। চলুন শুরু করা যাক। সাইপ্রেস অফ আবারাজ, এটি এশিয়ার সবচেয়ে পুরাতন তালিকায় রয়েছে। এটি এমন একটি গাছ যার সামনে গেলে আপনার সকল আশা পূরণ হয়ে যাবে, যার কারণে ইরানি ইতিহাসে এই গাছ সম্পর্কে বলা হয়েছে। বিজ্ঞানীদের মতে এই গাছের বয়স চার হাজারেরও বেশি, এর উচ্চতা পঁচিশ মিটার, কিন্তু এত বছর পরেও এই গাছ সতেজ এবং প্রাণবন্ত রয়েছে। বলা হয় প্রাচীনকালে প্রফিট জরাস্টন নামক ধর্মযাজক তার ধর্ম প্রচারে বেরিয়ে যাত্রাপথে এই গাছটি রোপণ করেছিলেন। এত বছর পরও সেই গাছ এখনো জীবিত রয়েছে এবং তার সৌন্দর্য আজও মানুষকে মুগ্ধ করে। অনেকে মনে করে এই গাছের মধ্যে দৈব শক্তি রয়েছে। অনেকে মনে করে কাছ থেকে এই গাছ দেখতে পারলে বা স্পর্শ করতে পারলে জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, সমস্ত দুঃখ কষ্ট এবং চিন্তা দূর হয়ে যাবে এবং মনের আশা পূরণ হবে। ব্লাড উড ট্রি, আমরা সবাই জানি গাছ যতই কাটা হোক না কেন গরু ছাগল জবাই করার মতন লাল টকটকে রক্ত বের হবে না। গাছেরও যে জীবন আছে তা আমরা সবাই জানি। এখন সেটি আরো পরিষ্কার হতে চলেছে, কেননা বিজ্ঞানীরা এমন একটি গাছ খুঁজে পেয়েছে যা কাটার সাথে সাথে লাল টকটকে রক্ত বের হয়ে আসছে, যা দেখে মনে হবে কোনো পশু জবাই করা হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দক্ষিণ আফ্রিকাতে পাওয়া এই গাছ বিজ্ঞানীদেরকেও অবাক করেছে। এই গাছ কাটার সময় ভিতর থেকে এমন ভাবে রক্ত বের হয় যা না দেখলে বিশ্বাস করাও কঠিন। এটি এমন একটি গাছ, যদি কোনোভাবে এই গাছের একটি ডাল ভেঙে যায় বা আঁচড় লাগে তাহলে সেখান থেকে ওইভাবে রক্ত বের হতে থাকে। বটল ট্রি, এই অদ্ভুত গাছটিকে তার আকৃতির জন্য তাকে এই ধরনের নাম দেওয়া হয়েছে, কেননা এই গাছটিকে দেখতে অনেকটা বোতলের মতো দেখায়। প্রথম দিকে এই গাছ সাধারণ গাছের মতোই বড় হতে থাকে এবং ধীরে ধীরে এই গাছের উচ্চতা এক সময় থেমে যায়। তখন গোড়ার দিক থেকে মোটা হতে থাকে, এত বেশি মোটা হয়ে যায় যে এটিকে দেখতে ঠিক বোতলের মতন দেখায়। এ ধরনের অদ্ভুত গাছ নাইজেরিয়াতে পাওয়া যায়। তবে এই গাছ যতটা অদ্ভুত ততটাই ভয়ঙ্কর, কেননা এই ধরনের গাছ থেকে এক ধরনের সাদা কষ বের হয় যা ভয়ঙ্কর বিষাক্ত। এতটাই বিষাক্ত যে আদিবাসীরা তাদের তীরের মাথায় এই কষ ব্যবহার করে ভয়ঙ্কর প্রাণীদেরকে শিকার করত। ক্রোকিট ফরেস্ট গেইন, এই গাছগুলোকে দেখুন, এইসব গাছ একই আকৃতিতে একই দিকে বাঁকা হয়ে রয়েছে, কিন্তু কেন, এর রহস্য কি? অনেকেই এই ধরনের গাছ দেখে চিন্তায় পড়ে যায়, এই গাছকে লাগিয়েছে, এগুলো বাঁকা হয়েছে কিভাবে? আসলে এই গাছ নতুন কোনো গাছ নয়, বরং আজ থেকে কয়েকশো বছর আগে এই গাছ জন্মেছে। পোল্যান্ডের জঙ্গলে গেলে আপনি এই অদ্ভুত গাছগুলোকে দেখতে পারবেন। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক শুধুমাত্র এই গাছগুলোকে দেখার জন্য সেখানে যায়। তবে এই গাছগুলোকে কে রোপণ করেছে, কিভাবে এর আকৃতি বাঁকা হয়েছে, বিজ্ঞানীরা অনেক গবেষণা করেও এখনো পর্যন্ত তা আবিষ্কার করতে পারেননি। পান্ডো এখন যে গাছটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটি পৃথিবীর সবচেয়ে ভারী গাছ হিসেবে পরিচিত।
বিশাল আকৃতি এই গাছের ওজন ষাট লক্ষ কেজি পর্যন্ত হতে পারে। এগুলো নর্থ আমেরিকাতে পাওয়া যায়। আর এই গাছ চোদ্দ হাজার বছর পুরনো, অর্থাৎ মানুষের ইতিহাসের পূর্ব থেকে এই গাছ পৃথিবীতে রয়েছে। এই গাছের বিশেষত্ব হলো এই গাছ ইন্টারকানেক্টেড ট্রি। আসলে এই এক একটি গাছের শিকড় মাটির নিচে গিয়ে একে অপরের সাথে সংযুক্ত হয়ে আছে। আপনি শুনে অবাক হবেন, এই জঙ্গলে প্রায় চার হাজার গাছ একে অপরের সাথে সংযুক্ত রয়েছে। হাই প্রিয়ন, এটি পৃথিবীর সবচেয়ে লম্বা গাছের মধ্যে একটি। এই গাছের উচ্চতা একশো পঞ্চাশ মিটারেরও বেশি, অর্থাৎ তিনশো আশি ফুটেরও বেশি। এই বিশাল আকৃতির গাছ ক্যালিফোর্নিয়ার রেডউড ন্যাশনাল অ্যান্ড স্টেট পার্কে রয়েছে। তবে এই গাছের লোকেশন সাধারণ মানুষ থেকে লুকিয়ে রাখা হয়েছে। কিন্তু কেন? আসলে বিজ্ঞানীরা মনে করে মানুষ যদি এই গাছ সম্পর্কে জেনে যায় তবে এখানে পর্যটকদের ভিড় জমে যাবে, যার কারণে এই গাছ ক্ষতিগ্রস্ত হতে পারে। এই গাছ এত বিশাল যে আশেপাশের গাছগুলোকে আগাছার মতন মনে হয়। এই গাছ এত বিশাল আকৃতির কিভাবে ধারণ করেছে সেই সম্পর্কে বিস্তারিত জানার জন্য বিজ্ঞানীরা রিসার্চ করে চলেছেন। রাফেলসিয়া, এটি একটি রিয়ার একটি গাছ। আপনি হয়তো জানেন একটি গাছে ফুল কিংবা ফল ধরে। এটা এমন একটি গাছ যেটিতে শুধুমাত্র একটি ফুল ধরে। এই ফুল পৃথিবীর সবচেয়ে বড় ফুল। তবে ফুলের ঘ্রাণ সাধারণত আমাদেরকে মুগ্ধ করে। ফুল মানে সুঘ্রাণ ছড়ায়, কিন্তু এটি এমন একটি ফুল যেটি শুধুমাত্র সুঘ্রাণ ছড়ায় না, বরং আপনি এর সামনে গেলে নাক চেপে ধরতে বাধ্য হবেন। এতটাই বিশ্রী দুর্গন্ধ এই গাছের ফুল থেকে আসে। পৃথিবীতে শাকসবজি, মাংস একত্রে পচে গিয়ে যে দুর্গন্ধ বের হয়, এর ভেতর থেকে তেমনটাই বের হয়। তবে এই ফুল সব জায়গায় দেখা যায় না। এই ফুল কেবলমাত্র মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার ঘন জঙ্গলে দেখা যায়। এই ফুলের দুর্গন্ধে মানুষ ধারে যেতে না পারলেও পোকামাকড়কে বেশ আকৃষ্ট করে। নেরিলথা ফ্লাওয়ার, হঠাৎ করে গভীর জঙ্গলে কেউ এই ধরনের গাছ দেখে ভয়ে নিশ্চিত চমকে উঠবে আর ভাববে উলঙ্গ নারীদেরকে গাছে ঝুলিয়ে রাখা হয়েছে। আসলে এটি এমন একটি গাছ যার ফুল দেখতে এমন অদ্ভুত হয়ে থাকে যা দেখতে অনেকটাই উলঙ্গ নারীর মতো। এই ধরনের গাছ শ্রীলঙ্কা এবং থাইল্যান্ডে দেখা যায়। সৃষ্টিকর্তার এই অলৌকিক সৃষ্টি মানুষকে অবাক করে। বিজ্ঞানীরা এই গাছ নিয়ে অনেক রিসার্চ করে কিছু তথ্য জানতে পারলেও অনেক কিছু জানতে পারেননি। তাদের মনে রয়েছে এই গাছ নিয়ে অনেক প্রশ্ন। এই গাছে এক দশকে মাত্র একবার ফুল হয়, কিন্তু এই গাছে এই ধরনের অদ্ভুত ফুল হওয়ার কারণ কি বিজ্ঞানীরা এখনো জানতে পারেনি। প্রিয় দর্শক, আপনি কি এর পরবর্তী পর্ব দেখতে চান? তাহলে কমেন্ট করুন নেক্সট পার্ট লিখে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।